Hi, hello, good afternoon. তো আমি আজকে একটা ট্যুরে এসেছি ঘাটশিলাতে। এখানে পরিবেশ ভীষণই সুন্দর, এখানে প্রাকৃতিক সৌন্দর্য প্রচণ্ড ভালো, তোমরাও এখানে ঘুরতে আসতে পারো। তো এখন আমি এখানে যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটা হচ্ছে একটা মন্দির, আর এই মন্দিরটার নাম হচ্ছে কি যেন নাম বিশ্ব,
আগে থেকে জীবন রঙ্কিনী রঙ্কিনী
রঙ্কিনী কালী মন্দির। তো চলো মন্দিরটার একটা দর্শন তোমাদেরকে দিয়ে দিই।
আমিও এসছি মামা।
দাঁড়াও।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এখানে জায়গা, আর এখানে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ ভীষণই সুন্দর। আমাদের কলকাতা থেকে তো সবুজ একেবারেই কমে গেছে, তো অক্সিজেন ওখানে পাওয়াই যায় না যেন। কিন্তু এখানে দেখো চারিদিকে সবুজ গাছপালা আর এত সুন্দর পরিবেশ। তোমরাও এখানে আসতে পারো, এখানে এসে একবার তোমরা ঘুরে যেতে পারো, তোমাদেরও আশা করি ভীষণই ভালো লাগবে।
এটা কি নাম?
দেখো, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। শুধু এখানকার ভিউটা দেখো, এত সুন্দর এখানের ভিউটা, এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা ভীষণই সুন্দর। আমি তোমাদেরকে ডিটেলসে সমস্ত কিছু দেখাবো। তো হঠাৎ করেই এই ঘাটশিলা দিকে আসার একটা প্রোগ্রাম হয়েছে, আর আসতে গিয়ে একটা মস্ত বড় কাণ্ডও হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি আর আমার হাজব্যান্ড ট্যুর করতে ভীষণ ভালোবাসি। আমার ছেলে যখন ছোট ছিল তখন অতটা পারিনি, এখন ছেলে একটু বড় হয়েছে, তো আমরা মাঝে মাঝে এরকম ট্যুরে চলে যাই, ঘুরতে চলে যাই। তো এইবার এসেছি আমরা ঘাটশিলাতে, আর ঘাটশিলাতে কিছুদিন থাকবো। তো এখানে থাকবো, যা করব, যা কিছু মানে হবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ রাখতে একদমই ভুলো না, আমার চ্যানেলে অবশ্যই দেখো, আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে এই সুবর্ণরেখা নদীটার ভিউটা খুব ভালো মতন দেখিয়ে দিই, ঠিক আছে? তো আমিও যেমন এনজয় করছি, আমার সাথে সাথে চাই তোমরাও ভীষণভাবে এনজয় করো। ওকে, তাহলে তোমাদেরকে আমি এই ভিউটা ভালো করে দেখাচ্ছি।
দেখো এটা সুবর্ণরেখা নদী, এখানে ভিউটা ভালো করে তোমরা দেখো।
আয়না পড়ে যাবে, খারাপ জায়গা দিয়ে যাচ্ছে, পড়ে যাবে।
তোমরাও এখানে এসো, কখনো আসলে তোমরাও ঘুরবে, ভীষণ ভালো, ভীষণ ভালো লাগবে তোমাদের।
তুই মানে ঘোড়াটাকে পুরো দেখো দেখো, চট করে পড়ে গেলে মুখটা লেগে যাবে।
আর এই হচ্ছে আমার পুচকু, দেখতেই পাচ্ছ। এখানে আমার ননদ এসেছে, আমার হাজব্যান্ড এসেছে, আমার শাশুড়িও এসেছে। সে কোথায়? সে ওপরে দাঁড়িয়ে রয়েছে, সে নামতে যথারীতি ভয় পাচ্ছে। তো দেখো এখানকার ভিউটা ভীষণ ভালো লাগবে তোমাদের। আর তোমরাও এখানে একবার ট্রাই করতে পারো। এখানে প্রাকৃতিক ভীষণই সুন্দর, ভীষণ শান্ত পরিবেশ। যদি কারোর শরীর অসুস্থ থাকে, যদি ডাক্তার বলে থাকে যে কোথাও তোমরা গিয়ে একটু জল হাওয়া বদলে এসো, তো তোমরা এখানে একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের।
বাবা লেগে যাবে, বাবা ঘোড়াটা মাটি হয়ে যাবে। বারবার ওঠানামা করছো তুমি।
আশা করি এখানকার ভিউটা তোমাদের ভীষণ ভালো লাগছে। আমি আরেকটু নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো,
না না, সাপটাকে নামিও না, কষ্ট হবে, নামিয়ে নেবো না,
দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে এখানে নদী, সুবর্ণরেখা নদীটার সৌন্দর্যটাই একটা অন্যরকম।
নামিও না বাবা, ছেড়ে দাও, জোর করো না, একটু নামতে কষ্ট, উঠতে কষ্ট হবে।
এখানে মানে সচরাচর এই রকম দেখা যায় না। তো দেখো কি সুন্দর জায়গাটা। আশা করি আমার যেরকম ভালো লাগছে তোমাদেরও নিশ্চয়ই সেরকমই ভালো লাগছে।